আচ্ছা, আমরা দেখি প্রশ্ন নম্বর 7, বলা হচ্ছে পি একটি সেট যার উপাদান হচ্ছে এক্স ওয়াই জেড, তাহলে নিচের কোনটি পি এর উপসেট নয়? আমরা কয় দেখতে পাচ্ছি এক্স ওয়াই, ক্ষয়ে এক্স ডাব্লু জেড, গয়ে এক্স ওয়াই জেড, ঘয়ে ফাঁকা সেট। আচ্ছা, পি সেটের উপাদান হচ্ছে 3টি, সেক্ষেত্রে পি সেটের উপসেট হবে 8টি। উপসেটের সূত্র হচ্ছে 2 এর মাথাপুর হবে উপাদান সংখ্যা, তো উপাদান হচ্ছে এখানে 3টি, তাহলে 2 এর মাথার উপর 3 দিলে কিউব দিলে কত হবে? 8 হবে, তাহলে উপসেট হবে 8টি। সেক্ষেত্রে সকল সেটের উপসেট হচ্ছে ফাঁকা সেট, তারপর কি হবে একটি একটি করে হবে, অর্থাৎ প্রথমে এক্স হবে, তারপর ওয়াই, তারপর জেড, তারপরে দুটো করে সবশেষে তিনটে উপাদান হবে। তো আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে খ নম্বরে যে ডাব্লু আছে, আসলে এখানে ডাব্লু নেই, তাই এর উপসেটের মধ্যে কোনো ডাব্লু উপাদান থাকবে না, অর্থাৎ খ সঠিক উত্তর। প্রশ্ন নম্বর 8, 10-এর গুণনীয়ক সমূহের সেট কোনটি? 10-এর যে গুণনীয়কগুলো আছে, তো এখানে নিচের কোনটি সঠিক উত্তর হবে? আচ্ছা, 10-এর গুণনীয়ক হচ্ছে 1 2 5 7, অর্থাৎ 1 2 5 10। আমরা জানি যে একটি সংখ্যা যে সংখ্যাগুলো দ্বারা বিভাজ্য সেই সংখ্যাগুলোকে বলা হবে ওই সংখ্যার গুণনীয়ক। যেমন 10 একটি সংখ্যা, এই 10 সংখ্যাটি 1 2 5 10 এই সংখ্যাগুলোর দ্বারা কি ভাগ যাবে, তাই 10-এর উপাদান 10-এর গুণনীয়ক হচ্ছে এগুলো। এখানে ক্ষয় কি আছে 1 10, কিন্তু এখানে 2 5 মিসিং, এখানে শুধু 10, এখানে 1 2 5 মিসিং, তাই এগুলো হবে না। প্রশ্ন নম্বর 9, A is equal to 2 3 5 হলে 1 নাম্বার এ একটি সেট যার উপাদানগুলো কি স্বাভাবিক সংখ্যা। আমরা জানি 2 3 5 7 এভাবে যত পজিটিভ সংখ্যা আছে সবগুলোই স্বাভাবিক সংখ্যা। এবং বলতেছে এই সংখ্যাগুলো কি 1 থেকে বড় এবং 6 থেকে ছোট এবং কি মৌলিক সংখ্যা। প্রশ্ন নম্বর 2, এক্স স্বাভাবিক সংখ্যা এবং 2-এর চেয়ে বড় অথবা সমান এবং 6 থেকে ছোট এবং মৌলিক সংখ্যা। নাম্বার 3-এ বলতেছে এক্স স্বাভাবিক সংখ্যা 2 হতে বড় অথবা সমান, 5 হতে ছোট অথবা সমান এবং মৌলিক সংখ্যা। তাহলে উত্তর কোনটা হবে? উত্তর তিনটাই হবে। কারণ আমি একটু বলি, এই উপাদানগুলো কি 1 থেকে বড় এবং 6 থেকে ছোট এবং মৌলিক সংখ্যা, ঠিক আছে। আবার 2 নম্বরে বলতেছে 2-এর সমান, এই সমান সমান চিহ্নের অর্থ হচ্ছে 2-এর সমান অথবা 2 থেকে বড়, তাই এটা হবে, এবং 6 থেকে ছোট, 5 তো 6 থেকে ছোট। 3 নম্বর শর্ত বলতেছে 2-এর সমান অথবা বড় এবং 5 থেকে ছোট অথবা সমান, এই শর্ত আমাদের এটাই বলতেছে। এজন্য কী হবে, আমাদের সমাধান তিনটাই হবে। নিচের তথ্যের আলোকে 10 ও 11 নম্বর প্রশ্নের উত্তর দাও। এখানে দেওয়া আছে ইউনিভার্সাল সেট অর্থাৎ সার্বিক সেট, এর উপাদান 2 3 5 7 এবং এ একটি সেট যার উপাদান 2 5, বি একটি সেট যার উপাদান 3 5 7। তাহলে প্রশ্ন নম্বর 10 হচ্ছে এ কমপ্লিমেন্ট অর্থাৎ এ পূরক সমান সমান কোনটি হবে? আমরা জানি যে পূরক মানে হচ্ছে যে ইউ থেকে এ সেটের উপাদানটা কি হবে, বাদ যাবে। তাহলে ইউ এর মধ্যে কি আছে 2 3 5 7, তাহলে এ কি আছে 2 5, তাহলে 2 3 5 7 থেকে 2 5 বাদ দিলে কি থাকে 3 7, তাহলে উত্তর হবে এইটা 3 এবং 7, গ নম্বর উত্তর হবে। এবার 11 নম্বর বলতেছে এ ইন্টারসেকশন বি কমপ্লিমেন্ট নিচের কোনটি? তাহলে প্রথমে কি করতে হবে, বি কমপ্লিমেন্ট নির্ণয় করতে হবে। তো বি কমপ্লিমেন্ট কীভাবে আমরা নির্ণয় করব? এই ইউনিভার্সাল সেট থেকে কি বি বিয়োগ দেব, বাদ দেব। তাহলে ইউনিভার্সাল সেট থেকে বি সেট বিয়োগ দিলে কি পাওয়া যাবে? 3 5 7 বাদ যাবে, 2 থাকবে, এবং তার সাথে কি হবে, এ সেটের কি হবে, সেট হবে। তাহলে এ সেট যদি আমরা সেট করি তাহলে এ সেটের মধ্যে কি আছে 2 5, তাহলে মিল কি আছে 2, তাহলে উত্তর হবে 2। আচ্ছা, এবার বলছে যে পাশের চিত্রের আলোকে 12 থেকে 15 পর্যন্ত প্রশ্নের উত্তর দাও। 12 নম্বর প্রশ্ন, সার্বিক সেট নিচের কোনটি? সার্বিক সেট সর্বদা কি হবে, ইউ হবে, ইউনিভার্সাল সেট you হবে। 13 নম্বর, কোনটি বি কমপ্লিমেন্ট? বি কমপ্লিমেন্টের অর্থ হচ্ছে ইউ থেকে বিটা বাদ যাবে, তাহলে ইউ থেকে বিটা বাদ দিলে কি থাকে 1 4 7 8।
এটা। প্রশ্ন নাম্বার 14, কোনটি A intersection B set? A R B এর মধ্যে ইন্টারসেকশন অর্থাৎ মিল কি কি আছে? এ বি এর মধ্যে মিল আছে 2 3, 2 3 হবে। 15 নম্বর প্রশ্ন, এ ইউনিয়ন বি অর্থাৎ এ এবং বি সেটের মধ্যে মিল যদি থাকে ওই উপাদানটা হবে, মিল না থাকলেও হবে। তাহলে কি কি থাকছে আমার? 1 2 এখানেও আছে এখানেও আছে, দুইবার থাকলেও একবারই হবে, 2 একটা হবে, তারপর 3, তারপর 4 5 6। 16 নম্বর প্রশ্ন, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। বলা হচ্ছে একটা সেট গ্রহণ করতে হবে এক্স, যার উপাদানগুলো এক্স এর মাধ্যমে প্রকাশ করতে হবে। এক্স কি সংখ্যা? বিজোড় সংখ্যা, এবং কত? 3 থেকে বড় 15 থেকে ছোট। তাহলে 3 থেকে বড় 15 থেকে ছোট সংখ্যাগুলো কত? 3 থেকে বড় 5 7 9 11 13। খ নম্বর কি বলতেছে? এটা সেট নির্ণয় করো, যার উপাদানগুলো এক্স এর মধ্যে প্রকাশ করো এবং উপাদান কি হবে? 48-এর মৌলিক গুণনীয়ক সমূহ। 48-এর গুণনীয়ক কত? এই যেটা মৌলিক সংখ্যা কত? 2 মৌলিক সংখ্যা, 3 মৌলিক সংখ্যা, তাহলে উত্তর কি হবে? 2, 3। গ নম্বর প্রশ্ন, একটা সেট এক্স নির্ণয় করতে হবে যার উপাদানগুলো এক্স এর মধ্যে প্রকাশ করতে হবে এবং কি 3-এর গুণিতক এবং 36 থেকে ছোট। আমরা জানি 3-এর গুণিতক আছে লক্ষ লক্ষ সংখ্যা, এখানে শর্ত কি দিছে? 36 থেকে ছোট, এই যে 36 থেকে ছোট এই সংখ্যাগুলো হবে। ঘ নম্বর প্রশ্ন, সেট নির্ণয় করতে হবে যার উপাদানগুলো এক্স এর মধ্যে প্রকাশ করতে হবে এবং এক্স কি সংখ্যা? পূর্ণ সংখ্যা, এবং যাকে বর্গ করলে 10 থেকে ছোট হবে। তাহলে পরে আমরা জানি যে এই সংখ্যাগুলোকে বর্গ করলে কী হবে? 10 থেকে ছোট হবে, কারণ 3কে বর্গ করলে কত হবে? 9 হবে, 10 থেকে ছোট। যদি 4 হয় তাহলে কত হবে? 4 4 16, 10 থেকে বড় হয়ে গেল, 4 হবে না, তাহলে কী হবে? -3 -2 -1 0 1 2 3, অর্থাৎ এই সংখ্যাগুলোকে যদি আমি বর্গ করি তাহলে পরে 10 থেকে ছোট হবে। এখানে বলা হচ্ছে যে পূর্ণ সংখ্যা, আমরা জানি পূর্ণ সংখ্যার মধ্যে পজিটিভ আছে নেগেটিভ আছে। যদি স্বাভাবিক সংখ্যা বলতো তাহলে এখানে নেগেটিভ সংখ্যাগুলো হতো না, অর্থাৎ 1 2 3 এই তিনটে সংখ্যা হইতো। যেহেতু পূর্ণ সংখ্যা বলছে তাই পূর্ণ সংখ্যার মধ্যে ঋণাত্মক সংখ্যাও আছে, জিরো সংখ্যা আছে, তাই জিরো হবে, ঋণাত্মকগুলো হবে।
নিম্নের সেটগুলোকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করো। ঠিক আছে, ক নম্বর আমরা দেখতে পাচ্ছি ক সেটে তালিকা পদ্ধতিতে দেওয়া আছে 3, 4, 5, 6, 7, 8। এই সংখ্যাগুলো কি পরপর দেওয়া আছে, অর্থাৎ সিরিয়াল, ঠিক আছে। তাহলে এই সংখ্যাগুলো আমরা কি সংখ্যা বলবো? স্বাভাবিক সংখ্যা। তাই গঠন পদ্ধতি হবে এক্স সাচ that x কি সংখ্যা? স্বাভাবিক সংখ্যা, এবং কত? এটা 2 থেকে বড় এবং কি 9 থেকে ছোট। খ নম্বর 4, 8, 12, 16, 20, 24, এই সংখ্যাগুলো কি 4-এর গুণিতক এবং কি 24 থেকে ছোট। গ নম্বর 7, 11, 13, 70, এগুলো হচ্ছে মৌলিক।